তো চলুন বন্ধুরা, আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিভাবে চেকিং করবেন, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রত্যেক মাসে ঢুকছে কি ঢোকেনি সেটা আপনারা কিভাবে চেকিং করবেন, আর যদি না ঢুকে থাকে আপনাদের টাকা সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আপনারা ফোন বা কম্পিউটার থেকে দেখে নিতে পারেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে কি ঢোকেনি। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসছে কি আসেনি তার জন্য আপনাদের কি করতে হবে, প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে এরকম গুগল অপশানটি ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন লক্ষ্মীর ভান্ডার, এরপর সার্চ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে লিঙ্ক পাবেন লক্ষ্মীর ভান্ডার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশানটি ওপেন হয়ে যাবে। এরপর সবার নিচের দিকে চলে আসবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবেন। তো যখন এই অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে আরেকটি পরবর্তী পেজ ওপেন হবে। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশান দেখতে পাবেন application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar card number. তো এই যে ডকুমেন্টের নাম্বারগুলি দেওয়া আছে এগুলোর মধ্যে যে কোনো একটি দিতে হবে। আপনি অ্যাপ্লিকেশান আইডি নাম্বারও দিতে পারেন, মোবাইল নাম্বারও দিতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারও দিতে পারেন, আধার কার্ড নাম্বারও দিতে পারেন। তো আপনাদেরকে আমি রেকমেন্ড করব আপনারা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েই চেকিং করবেন। অনেকেই লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশন করার সময় মোবাইল নাম্বার দেয়নি বা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু সে জানে না, তার থেকে আধার নাম্বার এখানে আপনারা টাইপ করবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। এরপর সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা সার্চ অপশানে ক্লিক করবেন আপনাদের সামনে দেখবেন কতগুলি অপশান কিন্তু খুলে গেছে, অর্থাৎ আপনারা কবে স্বাস্থ্যসাথী কার্ডটি অ্যাপ্লিকেশন করেছেন, কবে সাবমিট হয়েছে, কবে অ্যাপ্রুভ হয়েছে এবং কবে থেকে আপনারা টাকা পাচ্ছেন, সমস্ত অপশান খুলে যাবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর পেমেন্ট স্ট্যাটাস একটি দেখতে পাচ্ছেন, পেমেন্ট স্ট্যাটাস। এরপর আপনারা ডান দিকে আসবেন, ডান দিকে একটি তীর চিহ্ন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন কিছু তথ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন নেম, আপনাদের যে নাম সেটি দেখতে পেয়ে যাবেন, অর্থাৎ বেনিফিশিয়ারি নেম। এরপর বেনিফিশিয়ারি আইডি এখানে দেখতে পাবেন। এরপর অ্যাপ্লিকেশন আইডি, তো অ্যাপ্লিকেশন আইডিটিও আপনারা কোনো জায়গায় লিখে রাখতে পারেন, পরবর্তী ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। এরপর আপনারা দেখতে পাবেন এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার্স পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ এখানে কিন্তু চব্বিশ পঁচিশ সিলেক্ট হয়ে আছে। তো দেখুন চব্বিশ পঁচিশ সালের দুটি মাস কিন্তু এখানে দেখা যাচ্ছে। যেহেতু লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল এপ্রিল মাস থেকে, তার জন্য কিন্তু এখানে এপ্রিল মাস থেকে সেশন ধরা হয়। তো দেখুন এখানে এপ্রিল মাস পেমেন্ট সাকসেস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু টাকা পেয়ে গেছে। এরপর মে মাস, মে মাসেও কিন্তু এই মহিলা টাকা পেয়ে গেছে, অর্থাৎ চব্বিশ পঁচিশ সেশনের যে দুটি মাস দেখা যাচ্ছে দুটি মাসে কিন্তু টাকা পেয়ে গেছে। এরপর আপনারা যদি এখানে চেঞ্জ করেন, অর্থাৎ তেইশ চব্বিশ সেশন যদি সিলেক্ট করেন, এভাবে সিলেক্ট করবেন, তেইশ চব্বিশ সেশন যদি সিলেক্ট করেন আপনারা দেখতে পাবেন তেইশ চব্বিশ সেশনে যে বারোটি মাস আছে এপ্রিল থেকে মার্চ পর্যন্ত সম্পূর্ণ মাসগুলি দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস, অর্থাৎ এই মহিলা কিন্তু প্রতিটি মাসেই টাকা পেয়ে আসছে, অর্থাৎ তেইশ চব্বিশ সেশনে কিন্তু সমস্ত মাসগুলি টাকা পেয়েছেন। অর্থাৎ এক একটি সেশন ধরা হয় এপ্রিল থেকে মার্চ পর্যন্ত, দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, যে সমস্ত মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি কোনো কারণবশত, বা অ্যাকাউন্টে টাকা আসেনি, বা নতুন অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা কিন্তু একবারও টাকা পাননি, আপনাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, তো সেই সমস্ত মা বোনেরা কী করবেন? তো দেখুন, আপনারা দুয়ারে সরকার এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস যে আপনি চেকিং করছেন সেই ওয়েবসাইটের লিঙ্কও আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। তো দেখুন, এই ওয়েবসাইটে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নম্বর, তো এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে কিন্তু আপনারা অনেকগুলি নাম্বার দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড অপশানটি লক্ষ্মীর ভান্ডার হেল্প নম্বর। তো এই যে লক্ষ্মীর ভান্ডার হেল্পলাইন নম্বর, এই নাম্বারে আপনারা কল করবেন। এই নাম্বারে আপনারা কল করে আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যার কথা বলবেন, বললেই কিন্তু তারা ফোনে ফোনেও ঠিক করে দিতে পারে। তাছাড়া আপনাদের যে নিয়ারেস্ট বিডিও অফিস আছে সেখানে গিয়েও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের ব্যাংকের সাথে আধার লিঙ্ক না থাকে সেই কারণেও টাকা ঢুকতে নাও পারে, তাহলে আপনারা অতি অবশ্যই আগে ব্যাংকের সাথে আধার নাম্বার লিঙ্ক করান। তো সেখানে গেলেই কিন্তু আপনাদের সমস্যার সমাধান করে দেবে। অর্থাৎ বিডিও অফিস, বিডিও অফিসে প্রত্যেকটি বিডিও অফিসেই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের দপ্তর আছে, সেখানেই কিন্তু যেতে হবে। তো বন্ধুরা, এই নাম্বারটি আপনারা কিন্তু নোট করে রাখবেন, এই নাম্বারটি আপনাদের খুবই কাজে দেবে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কীভাবে চেকিং করবেন এবং আপনাদের যদি টাকা অ্যাকাউন্টে না আসে সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.